অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে দিয়ে বিয়ে করে নেয় আমি সেই কারণেই আজকে শেষ কৃত্তি সম্পন্ন করতে চলেছি এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না আমার নাম নারায়ণ দে আমার মেয়ের নাম নেহাদ আর শ্রাদ্ধ আগামী কী আগামী আগামীকাল হ্যাঁ আগামীকাল ধার্য করছি তারপরে কোটে এর পরবর্তীতে কোটে গিয়ে আমার মেয়ের যে আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার সেইগুলো করবো এতটুকু আমার মেয়ে গত মঙ্গলবার চার দিন হতে চললো আজকে শুক্রবার আজকে চার দিন হল বয়স কত আপনার মেয়ের বয়স আপাতত টোয়েন্টি সিক্স ছাব্বিশ বছর পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে মেয়ে রাজি হচ্ছে না আমাদের ফিরে আসবে না হ্যাঁ না আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে সবাই বুঝিয়েছে আমি বুঝিয়েছি বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে ভাই ভাই হয়ে পায়ে ধরেছে কারো কথা রাখেনি শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুসকুতো রেডি করে জ্বালাচ্ছি বাস এত সেই মেয়ের সাথে আর আপনাদের সম্পর্ক রাখবো না কিসের সম্পর্ক আর তো মারা গেলো আমার মারা গেছে জ্বালাচ্ছি শ্রাদ্ধ বাবা হয়ে একজন এবং যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এই এইটাই যে আমি আমার মেয়ের জন্যই শোকাহত হলে হবে না আমার পুরো সমাজকে নিয়ে আমি আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটি এই ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তাভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয় কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয় এটাই আমার বক্তব্য যেন সুব্যবস্থা কয় মেয়ে আপনার আমার এক মেয়ে এক ছেলে এই জায়গাটার নাম কি বড় এই জায়গাটার নাম ভুটকি পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া থানা ভরে আলো যেমন দে আমার মেয়ের নাম নেহাবে છે <todicet> <todicet>